আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরেকটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি লইট্টা শুটকি ভুনা করব। তো এখানে আমি লইট্টা শুটকিগুলোকে ছোট ছোট করে কেটে এটাকে শুকনো তাওয়ার মধ্যে একটু টেলে নিয়েছি। এরপর এটাকে অল্প একটু পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এরপর কিছু সময় এটাকে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে কাঁটাটা বেছে নিয়েছি। এখন রান্না করতে চলে গেলাম। তো চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে লইট্টা শুটকিটা দিয়ে দিলাম। তো লইট্টা শুটকিটাকে দিয়ে জাস্ট 2 মিনিটের মতো একটু ভেজে নিব। তো এখন এর মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো আমরা যেভাবে লইট্টা শুটকি ভুনা করি তো সেই recipe টি আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। আর এই লইট্টা শুটকি ভুনা করতে কিন্তু খুব বেশি উপকরণও লাগে না, একদম অল্প উপকরণে ঝটপট তৈরি করে নেওয়া যায়। তো এখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর আস্ত রসুন কয়েক কোয়া আস্ত রসুন দিয়ে দিয়েছি, আর সাথে দুইটা তেজপাতা দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে আরও কিছু সময় একটু কষিয়ে নিয়েছি। তো এখন এর মধ্যে অল্প একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম আর অল্প একটু মরিচ গুঁড়া দিয়ে দিলাম। তো মরিচ গুঁড়াটা আপনারা যেরকম ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। আর যেহেতু ভর্তা ভুনা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে, তো এখানে মরিচের গুঁড়াটা একটু বেশি করেই দিয়েছি। তো এখন এর মধ্যে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে তারপর এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ একটু চিড়ে দিয়ে দিয়েছি। তো এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার এই পানিটা শুকানো পর্যন্ত এটাকে রান্না করে নিব। তো এই যে এই পর্যায়ে পানিটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে, যদিও কিছুটা পানি আছে, তো এই পানিটাকে পুরোপুরি শুকিয়ে নিব। তো এই যে এই পর্যায়ে আমার পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে। আর এই যে লইট্টা শুটকি ভুনাটাও কিন্তু হয়ে এসেছে। আর লইট্টা শুটকি ভুনাটা হয়েছে কিনা সেটা বোঝার উপায়, যখন দেখবেন কড়াইয়ের গা থেকে উঠে আসতেছে, তো তখন মনে করবেন যে রান্নাটা হয়ে গেছে। তো এই যে আমার রান্নাটা কিন্তু অলরেডি কমপ্লিট। তো আমি এবার এটাকে নামিয়ে নিব। তো তার আগে আরেকটু আমি এটাকে একটু ভাজা ভাজা করে নিলাম, কারণ এটা একটু ভাজা ভাজা খেতেই ভালো লাগে। তো এই যে তৈরি হয়ে গেছে লইট্টা শুটকি ভুনা। তো খুবই অল্প উপকরণে এই লইট্টা শুটকি ভুনাটা করেছি আর খেতে কিন্তু খুবই মজা হয় আলহামদুলিল্লাহ। আর এরকম একটা লইট্টা শুটকি ভুনা থাকলে কিন্তু নিমিষেই প্লেটের ভাত শেষ হয়ে যাবে। তো আশা করছি আমার আজকের এই recipe টি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।